কক্সবাজারের টেকনাফ উপজেলার লম্বরি গ্রামের নূর অ্যাগ্রো খামারে লালন পালন করা হয়েছে দুটি বিশাল হোলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, লাল বাদশাহ ও সাদা বাদশাহ। এদের একজনের ওজন পনেরো মণ, অন্যটির ষোলো মণ। দুটি ষাঁড়ের দাম হাঁকা হয়েছে সতেরো লাখ টাকা, যদিও এখন পর্যন্ত সর্বোচ্চ বারো লাখ টাকার প্রস্তাব এসেছে। খামারি আব্দুল করিম জানান, দুই বছর আগে তিন মণের মতো ওজনের অবস্থায় কিনে সম্পূর্ণ দেশি ও প্রাকৃতিক পদ্ধতিতে মোটাতাজা করা হয়েছে। দৈনিক খরচ প্রায় এক হাজার টাকা। খাওয়ানো হয় ঘাস, খড়, ছোলা, গম, ভুসি, ডাল সহ উন্নত খাদ্য। প্রতিদিন দুবার গোসল করানো হয় সাবান শ্যাম্পু দিয়ে। খামারের কর্মীরা জানান, লাল বাদশাহ একটু চঞ্চল প্রকৃতির হলেও সাদা বাদশাহ শান্ত স্বভাবের। আগামী পহেলা জুন লম্বরীর পর্যটন মাঠের কোরবানির পশুর হাটে তোলা হবে ষাঁড় দুটি। এছাড়াও খামারে আরও একশো দশটি গরু মহিষ রয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি এবারের হাটে বিক্রির জন্য প্রস্তুত। খামারটি থেকে প্রতি বছর বিশ থেকে ত্রিশ লাখ পর্যন্ত আয় হয় বলে জানান খামারি। উপজেলা প্রাণী সম্পদ বিভাগ জানিয়েছে, এবারের কোরবানিতে টেকনাফে পশুর চাহিদা প্রায় সাত হাজার সাতশোটি, প্রস্তুত আছে ছয় হাজার সাতশো একচল্লিশটি।